ইরাকে হাসপাতালে দিতে এসে কঠিন সত্যের মুখে সূর্য। রূপার অসুখের কথা জেনে বাবার দায়িত্ব পালন করতে নিজেই নিল রূপার চিকিৎসার দায়িত্ব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ফুল হাতে সূর্য অর্জুনের বাড়িতে যায় একটি বার দীপাকে দেখার জন্য। তবে অর্জুন বাড়িতে গিয়ে সূর্য দেখতে পারে অর্জুনের বাড়িতে তালা লাগানো থাকে। আর অর্জুনের ড্রাইভারের থেকে জানতে পারে অর্জুনের বিয়ে হয়ে গিয়েছে, তাই হয়তো অর্জুন স্যার আজ বাড়িতে ফিরবে না। সূর্য মনে মনে কষ্ট পায় আর ভাবতে থাকে, ডাক্তার অর্জুন চক্রবর্তী কেন আমার জীবনে এসে আমার জীবনটা এভাবে শেষ করে দিলেন? আপনি যদি আমার জীবনে না আসতেন তাহলে আমার জীবনটা কত সুন্দর থাকতো, আমার মেয়েরা আমার থাকতো। এইগুলো ভাবতে ভাবতে সূর্য আবারও হোটেলে ফিরে যায়। অন্যদিকে অর্জুন দীপাকে এস এম এস করে জানায় যে ডাক্তার স্মিথ কলকাতায় আসছে আর তিনি রূপার অপারেশন করানোর জন্যই আসছে। তুই রূপাকে নিয়ে হসপিটালে চলে যাবি, আমি ফ্লাইট পাইনি তাই আমার আসতে একটু দেরি হবে। এরপরই দেখা যায় রূপা ঘুম থেকে উঠে মাথা ঘুরে পড়ে যায় এবং রূপাকে নিয়ে চিন্তা করতে থাকে দীপা। ভাবতে থাকে দীপা, রূপা কি আগের মতো সুস্থ হবে? পরদিন সকাল হয়ে যায়, সূর্য সারা রাত জেগেই থাকে। অন্যদিকে ইরার ফোনে একের পর এক ফোন আসতেই থাকে। একটা সময় ইরা ফোন ধরে এবং তার স্যারের সাথে কথা বলে এবং তার স্যার তাকে জানায় ডাক্তার স্মিথ কলকাতায় আসছে, একটি অপারেশন করাবে বলে, ইরাকে সেখানে থাকতে হবে। সূর্য ইরাকে বলে সে ইরাকে পৌঁছে দিচ্ছে হসপিটালে, কারণ এখানে মিশকা বা মিশকার গুন্ডারা যে কোনো সময় তার উপর আক্রমণ করতে পারে। ইরাকে হসপিটালে পৌঁছে দেওয়ার জন্য গাড়ি নিয়ে বের হয়ে পড়ে সূর্য। অন্যদিকে দেখা যায় রূপাকে নিয়ে হসপিটালে চলে আসে দীপা প্রবীর বাবু। তবে রাস্তায় দীপার সাথে দেখা হয়ে যায় ইরার। তখন গাড়ি থেকে নেমে ইরা দীপার সাথে কথা বলে। দীপা ওখান থেকে চলে যাবার পর সূর্য গাড়ি থেকে নেমে ইরাকে জিজ্ঞেস করে ইরা ওদের সাথে কি কথা বলছে। তবে তখন ইরা জরুরি একটা কল চলে আসায় ইরা সূর্যের কথা জবাব দিতে পারে না। সূর্য বারবার ভাবতে থাকে তাকে বারবার অর্জুন তবলা এরা বলতে চেষ্টা করেছিল রূপার কিছু একটা হয়েছে। কি হয়েছে রূপার? রূপার ঠিক আছে তো? জানতেই হবে তাকে। এরপরই দেখা যায় সূর্য হসপিটালের ভিতরে ঢুকে যায়। সকলের কাছে সূর্য জানার চেষ্টা করে যে রূপার কি হয়েছে, তবে সূর্য কারো কাছ থেকে জানতে পারে না। অন্যদিকে ইরা দীপাকে আশ্বস্ত করে বলে যে ডাক্তার স্মিথের সাথে এই অপারেশনে সে থাকবে, রূপার কিচ্ছু হবে না। সবটাই আড়ালে দাঁড়িয়ে দেখতে থাকে সূর্য। একটা সময় দীপা সেখান থেকে চলে গেলে সূর্য যায় ইরার কাছে এবং জানতে চায় যে রূপার কি হয়েছে, কি অপারেশন হবে ওই রূপার। সূর্যের মুখ থেকে রূপার কথা শুনতে পেরে অবাক হয়ে যায় ইরা। ইরা সূর্যকে জিজ্ঞেস করে যে রূপাকে সে কিভাবে চিনে। তখন সূর্য ইরাকে সবকিছু খুলে বলে এই রূপাই তার মেয়ে আর দীপা তার স্ত্রী। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও, এভাবেই যেন রূপার অসুখের কথা জানতে পেরে রূপার চিকিৎসার দায়িত্ব নিয়ে আবারও এক হয়ে যাক সূর্য দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।